ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে এক কষ্টদায়ক অবস্থার মধ্য দিয়ে সৃষ্টি করেছি। মানুষ দুনিয়াতে যতদিন থাকবে ততদিন দুনিয়াতে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা প্রমাণ করে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে শান্তি করার জন্য পাঠান নাই, দুনিয়াতে মানুষকে শান্তিতে বসবাস করার জন্য, এখানে সব আরাম আয়েশ ভোগ বিলাস করে যাবে, এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠান নেই। এটা আমভাবে মানুষের কথা আল্লাহ তাআলা বলেছেন। এবার আসেন মুমিনদের কথায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়ার মানুষ শুনে রাখো আমার প্রিয় উম্মতেরা, আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো মুমিনদের জন্য কয়েদখানা, জেলখানা।
জেলখানা।
ওয়া জান্নাতুল কাফির, আর কাফেরদের জন্য জান্নাত। এবার আসুন আমরা বাস্তবতার সঙ্গে কিছুটা মিলাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার এই জমিনকে, দুনিয়ার এই সময়টাকে মুমিনদের জন্য কয়েদখানা বলেছেন। এই কয়েদখানা, এই জেলখানা, এটা বলার কারণ কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে পাঠানোর পর, মুমিনদেরকে দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ তাআলা মুমিনদেরকে আজাদ ছেড়ে দেন নাই যে দুনিয়াতে তুমি যখন যা মনে চাই তাই করতে পারবা, যখন যেটা মনে চাই সেটা বলতে পারবা, খাইতে পারবা। এই সুযোগ আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন? কি বলেন, এই সুযোগ কি দিয়েছেন?
না।
না, আল্লাহ তাআলা এই সুযোগ দেননি। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে একটি সীমার মধ্যে আবদ্ধ করে রেখেছেন, শরীয়তের সীমা। সেই সীমার নাম কি বলেন? শরীয়ত।
শরিয়াত।
শরীয়তের এক সীমার গণ্ডির মধ্যে আল্লাহ তাআলা আবদ্ধ করে রেখেছেন যে হ্যাঁ, এর মধ্যে যদি তুমি থাকো তাহলেই তুমি আমার কাছে প্রিয় হবে, তাহলেই তোমার জন্য পরকালীন শান্তির ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা শরীয়তের এই সীমা বর্ণনার পরে কালামে পাকের এক আয়াতে কারীমার মধ্যে ইরশাদ করেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসা। এই দুনিয়ার মানুষ, তিলকা হুদুদুল্লাহ, তোমার কাছে মূলত আল্লাহ তাআলা মিরাসের বিধান বর্ণনার পরে আয়াতে কারীমা বর্ণনা করেছেন, কিন্তু অন্যান্য সব বিধানের ক্ষেত্রে এটা আমভাবে প্রযোজ্য।
হুম।
আল্লাহ তাআলা যেন দুনিয়ার মানুষকে বলছেন, হে আমার প্রিয় বান্দারা, তোমাদের জন্য আমি ইসলামী শরীয়তের এক সীমা নির্ধারণ করে দিয়েছি। এই সীমার ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণই তুমি নিরাপদ, আর যখনই তুমি এই সীমা থেকে বের হবে, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসা, এই সীমা যখনই তুমি সীমা লঙ্ঘন করবে, এই সীমা যখন পার করে যাবে, তখনই তুমি তোমার নিজের নফসের উপর জুলুম করলা, তুমি নিজের নফসের উপর অত্যাচার করলা, তোমার জন্য এটা ভালো হবে না, কল্যাণ হবে না। প্যারা হাজিরিন, আল্লাহ তাআলা এই সীমা নির্ধারণ করে দিয়েছেন। ঠিক তেমন যেমন ভাবে একজন মানুষ যখন বন্দী জীবন যাপন করে, একজন মানুষ যখন জেলখানায় আবদ্ধ হয়ে যায়, তখন যেমন তাকে নির্ধারিত গণ্ডির ভিতরে থাকতে হয়।
কি বলেন, তাই না?
না।
একজন মানুষকে যখন বন্দী হয়ে যায় তখন কি সে যা মনে চায় যেখানে মনে চায় সেখানে যেতে পারে?
না।
না, এই সুযোগ তার জন্য থাকে না। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা ওই বন্দী জীবনের মতো মুমিনদেরকে যারা ইসলাম মেনে চলবে, দ্বীন মেনে চলবে, তাদের জন্য দ্বীনের এক সীমা রেখা বর্ণনা করে দিয়েছেন। পেয়ারে হাজিরিন, একজন মানুষ যখন কয়েদখানায় থাকে তখন সে কি সব ধরনের ভোগ বিলাস আরাম আয়েশ করে জেলখানায় থাকে, নাকি কোন রকম যতটুকু হলে জীবন বাঁচে তাই নিয়েই বাঁচতে থাকে?
না।
তাই না ভাই?
রাইট।
কথা শুনতেছেন তো সবাই? জি, শুনলে একটু জবাব দেবেন মেহরবানি করে।
ইনশাআল্লাহ।
জেলখানায় কি ওই এসি টেসি যা আছে, শান্তির আসবাব সবকিছু নিয়ে একজন মানুষ থাকে?
না।
না, বরং কোন রকম যতটুকু না হলে নয় এতটুকু নিয়েই থাকে। প্যারে হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে এই বিষয়টা বুঝাইলেন, এই দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকবে, জেলখানায় একজন মানুষ যেভাবে থাকে সেভাবেই তুমি দুনিয়াতে থাকবে। অর্থাৎ দুনিয়াতে তোমার ভোগ বিলাসের জায়গা নয়, দুনিয়া তোমার শান্তির জায়গা নয়। শান্তির মূল জায়গা কোনটা বলেন?
জান্নাত।
শান্তির মূল জায়গা জান্নাত। জান্নাতি মুমিনের আসল ঠিকানা, জান্নাতি মুমিনের আসল জায়গা, জান্নাতি মুমিনের বাপের বাড়ি।
রাইট।
মুমিনের বাপের বাড়ি কোনটা?
জান্নাত।
আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম কোথা থেকে এসেছেন দুনিয়াতে?
জান্নাত থেকে আসছে।
জান্নাত থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য জান্নাতি মুমিনের বাপের বাড়ি, যত সুখ শান্তি ভোগ বিলাস সব সেখানে গিয়ে ভোগ করব। আর দুনিয়াতে যতদিন থাকবো ততদিন কষ্ট ক্লেশ বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে আমাদের এই সময়টা যাবে। আর এই পরীক্ষাগুলোতে যদি একজন মুমিন উত্তীর্ণ হয়ে যেতে পারে তাহলেই তার জন্য সেই চূড়ান্ত শান্তির আবাস, সেই জান্নাতের ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। এই জন্য ভাই আমার, দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত সেই কষ্ট সয়ে নেওয়ার মানসিকতা নিয়েই থাকতে হবে।
সুবহানাল্লাহ। ঠিক।
যদি এই কষ্ট সয়ে নিতে পারি তাহলেই আমার জন্য জান্নাতের ফায়সালা হবে। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মুমিনের শান্তির ব্যবস্থা ওখানে রেখেছেন, এই জন্য দুনিয়াতে কোনো মানুষকে আল্লাহ তাআলা পূর্ণ শান্তি দেন না।
না।
দেখবেন আমরা যাদেরকে দেখলে মনে করি মনে হয় খুব সুখে শান্তিতে আছে, অনেক টাকা পয়সার মালিক, খুব ভালো একটা বাড়ি করেছে, গাড়ি আছে, মেল ফ্যাক্টরি সবকিছু আছে, সন্তানাদি আছে, কিন্তু বিশ্বাস করেন এই দুনিয়ার কোন মানুষই শতভাগ শান্তিতে নাই।
না।
আপনার কাছে দূর থেকে মনে হতে পারে একজনকে দেখে মনে হয় দুনিয়ার সবচেয়ে বড় সুখী মানুষ সে, কিন্তু আপনি কাছে গিয়ে জিজ্ঞাসা করলে তখন তার হাকিকত জানতে পারবেন।
রাইট।
পেয়ারে হাজিরিন, ঘটনা মনে পড়ে যায়, কিন্তু ঘটনার দিকে যাওয়ার মতো আমার সুযোগ নেই, সময় যেহেতু স্বল্প, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সামনে রয়ে গেছে। পেয়ারে হাজিরিন, সুতরাং এতটুকুই আমার বোঝানোর উদ্দেশ্য যে দুনিয়াতে কোন মানুষই, কোন মুমিন ব্যক্তি পূর্ণ শান্তি অর্জন করার জন্য আসেনি। দুনিয়া পরীক্ষাগার, যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবো পরীক্ষার মতো করে, পরীক্ষার হলের মতো করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে শান্তির আবাস জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন, সেই জান্নাতের জন্যই আমরা প্রস্তুতি নেব। পেয়ারে হাজিরিন, সাইয়্যিদ সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র দুনিয়ার সমস্ত মানুষের সর্দার, সমস্ত ইমামদের, সমস্ত আম্বিয়া কেরাম নবীদেরও যিনি সর্দার এবং সমস্ত নবীদেরও যিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দো জাহানের সর্দার করে আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠিয়েছেন দুনিয়াতে, তিনিও দুনিয়াতে অনেক কষ্ট করে কাটিয়েছেন।
Hundred percent.
তার দুনিয়ার এই জিন্দেগিও বহু কষ্ট ক্লেশ, বহু মুজাহাদা, বহু মেহনত, বহু কোরবানি, বহু কান্নাকাটির মধ্য দিয়েই কেটেছে। পেয়ারে হাজিরিন, যখন পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এই পরিমাণ কষ্ট করেছেন, তাহলে আমাদের কষ্ট করতে কোথায় সমস্যা? কি বলেন? আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর উম্মত। পেয়ারে হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। হে দুনিয়ার মুমিনেরা, তোমরা কাফের মুশরিকদের ভোগ বিলাসিতা দেখা, কাফের মুশরিকদের আরাম আয়েশ দেখা তোমরা আফসোস করো না। তাদেরকে তো দুনিয়াতে সাময়িক সময়ের জন্য তারা যা মনে চায় তাই করছে, কিন্তু দুদিন পরেই তো তাদের সব খেলা শেষ, সব খেলা শেষ, স্থায়ী জাহান্নামের ফয়সালা তাদের জন্য হবে।
জাহান্নাম।
কারণ পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। এই দুনিয়ার মানুষ, কাফেরদের এই ভোগ বিলাসিতা, কাফেররা যখন যেখানে মনে চায় সেখানে যায়, আরাম আয়েশের সঙ্গে দুনিয়াতে বিচরণ করে, তাদের এই বিচরণ করা দেখে তোমরা ধোকায় পড়ে যেও না, তোমাদেরকে যেন ধোকায় না ফেলে দেয়। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল। এটা খুব স্বল্প সময়ের জন্য তারা ভোগ করতেছে, এই অল্প সময় পার হয়ে যাওয়ার পরেই তাদের কষ্ট শুরু হয়ে যাবে। বিশ্বাস করেন, দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত শান্তির আসবাব রেখেছেন, যত শান্তির ব্যবস্থা রেখেছেন, এটা জান্নাতের শান্তির তুলনায় কোটি ভাগের এক ভাগও নয়। দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন যতটা স্বল্প সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়ার জিন্দেগি যেমন স্বল্প সময়ের, দুনিয়ার কষ্ট অল্প সময়ের এবং খুবই হালকা, আর দুনিয়ার শান্তিও খুবই অল্প সময়ের এবং খুবই অল্প। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত কষ্ট দুনিয়ার মানুষকে দেন, সেটা আখিরাতের শাস্তি আর কষ্টের তুলনায়, জাহান্নামের কষ্টের তুলনায় এটা খুবই হালকা, একদমই কম। দুনিয়াতে একজন মানুষকে যদি জিন্দেগি শুরু থেকে শেষ পর্যন্ত সারা জিন্দেগি ভর যদি রিমান্ডে রাখা হয় আর কষ্টে আর শাস্তি দিতে রাখা হয়, বিশ্বাস করেন এই সারা জিন্দেগির সমস্ত শাস্তি আখিরাতের এক মুহূর্তের শাস্তির সমান হবে না,
Right, right, right.
আখিরাতের এক মুহূর্তের মুহূর্তের শাস্তির সমান হবে না। এজন্য দুনিয়াতে যদি মুমিন একটু কষ্ট করে, তাতে আফসোসের, তাতে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ মুমিনের জিন্দেগির মূল শান্তি তো পরকালের জন্য রয়েছে।
আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন, ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান, লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান। আল্লাহ তাআলা দুনিয়াতে কাফেরদেরকে যা দিয়েছেন সেই হিসেবে দুনিয়া যেহেতু স্বল্প সময়ের, দুনিয়ার শান্তি সুখ শান্তিও স্বল্প সময়ের, সেই হিসেবে তো কাফেরদিকে কাফেরদেরকে খুব কমই দেওয়া হয়েছে, কাফেরদেরকে খুবই অল্প দেওয়া হয়েছে। কাফেরদেরকে দুনিয়াতে যদি আরো অনেক শান্তি, সারা দুনিয়ার সব রাজত্ব দিয়ে দেওয়া হয়, সব যদি তারা ভোগ করতে থাকে, তারপরও আখিরাতের শান্তির তুলনায়, জান্নাতের সেই চিরস্থায়ী শান্তির তুলনায় এগুলো একদমই তুচ্ছ, একদমই সামান্য। আল্লাহ তাআলা দুনিয়াকে যদি সামান্য মূল্যায়ন করতেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউযা মা সাকা কাফিরান মিনহা শুরবা। আল্লাহ তাআলা যদি দুনিয়াকে একটা মাছির দানা পরিমাণ মূল্য দিতেন, তাহলে একটা কাফেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করাইতেন না।
সুবহানাল্লাহ।
এক ঢোক পানি পান করার সুযোগ আল্লাহ তাআলা কাফেরদেরকে দিতেন না। যদি যদি আল্লাহ তাআলা মাছির দানা পরিমাণ মূল্য দুনিয়াকে দিতেন, দুনিয়ার কোনো মূল্য নাই, দুনিয়া তো স্বল্প সময়ের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কদিন পরে দুনিয়া সব শেষ হয়ে যাবে, আখিরাতের জন্য সবাই প্রস্তুত হবে, তখন একদল চিরস্থায়ী জান্নাতে যাবে, আরেক দল চিরস্থায়ী জাহান্নামে যাবে, তখন হবে মূল।